চরম অন্যায়, চরম ভুল করছি, মানে টেডি শার্ট না লইয়া ভাই। টেডি শার্ট লইতাম, টেডি শার্ট লইতে হইলে তো যোগ্যতা লাগে। এখন প্রথম কথা হইলো বস্তিত গড় একটা টাকা লাগবো পুরা শিওর। দুই নম্বর হইলে তোমার প্রতিবন্ধী বা চাকরি হওয়া লাগবো। তো আমি তো আর পাই তারার লাগান না, আমি যে টেডি শার্ট লইতাম, আমি চাকরিও না, আমার বস্তি তো গড় না।
আমি বিশ্বাস করি না।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
ও ভাই আপনি নি, আপনারে তো আমি চিনি, আপনারে আমি যে তুকানি তুকাইছি। ও সেদিনকো মনে কো কমলাপুর রেল স্টেশনের ডেন্ডি খাওয়াত মনে কো আপনারে দেখছি ভাই। ও ভাই এই না মনে তাই না, ও এই তাই না, আমি পুরা শিওর।
কি গো, আফসোস হয়?
আমার খুব বেশি আফসোস হয় তোমার লাগি, আমি রাইতকে ঠিক মতো ঘুমাইতাম পাই না, বিশ্বাস করবানি তোমার লাগি।
আফসোস তো হইবই, আমারে হারাইছো না।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আড়াইবার লাগি আফসোস না, আফসোস তো আমার ওর লঙ্গি ফিন্দা লইয়া। তো আপনারা কইতা পারেন লঙ্গি কিতা, তাও পুরা ভিডিওটা দেখি আই.
আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
What is love?
জানি না।
ওখানে আপনারা বিষয়টা বুঝরানি, খালাতো ভাইয়ে কিতার লাগি লঙ্গি ফিন্দে বুঝতা না, তো আমি আছি তো বুঝাইয়া দিয়া। কারণ খালাতো ভাই আজকাল লইয়া যাইবা তারা ডেটিংয়ে মেটিংয়ে চিটিংয়ে সিফাই সাফাই লইয়া গেল, ওখান ধরে দেশে আসো নাইলা কিতা করবো। লঙ্গি শর্ট কার জিনিস ভাই, লুকাইবার কোনো পোস্ট করে লঙ্গির তলে আড়াই দিব ও কানো।
খালাতো ভাইরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকে ধরে গিয়া গিয়া। তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইরেই করমু বিয়া।
ওখানে আমরাও চাই। আর তোমার মাথাত বহুত দিনে বালা একটা আইডিয়া আমাইছে, সকাল খালাতো বাইরে বিয়া করবা, করার পরে ফেসবুক পেজ একটা খুলবা, খোলার পরে কাপল ব্লগ ভিডিও বানাইবা, আমরা দেখমু, লাইক করমু, শেয়ার করমু, কমেন্ট করমু। খাইলকে গিয়েও বিয়া করলিও, যাও অনুমতি দিলাইছি ভাই।